তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা? বরাবরের মতো নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমরা। তো চলো বেশি প্যাক প্যাক না করে ভিডিও স্টার্ট করা যাক। তো আবারও কিন্তু নতুন সিএস সিজন এসে পড়ছে, এই উপলক্ষে তোমাদের জন্য একটা ভিডিও বানাইলাম। এই ভিডিওতে এমন 8টি ক্যারেক্টার কম্বিনেশন দেখাবো যেটা ইউজ করে তোমরা গ্র্যান্ড মাস্টার উঠে যেতে পারবা ইজিলি। তো চলো ক্যারেক্টারগুলো দেখাই। তো প্রথমে নিয়ে নিবা ডিজে আলোক, তারপর নিবা মেডিকেট ফাস্টার, তারপরে মোকো, তারপর ফুটবল ক্যারেক্টার। তো চলো এখন গেম প্লে দেখাই। তো দেখো গাইস, ম্যাচে ঢোকার প্রথম রাউন্ডে কিন্তু আমি নিয়ে নেই M500। সামনে যেতে না যেতেই ভাই চোখের সামনে নেমে পড়ে ভাই, কি খেলাটা হয় ভাই, মাথা নষ্ট। দেখো শুধু, এটা শুধু ক্যারেক্টার কম্বিনেশনের কামাল। তোমরাও ক্যারেক্টার নিয়ে খেলবা, আশা করি তোমরা মারতে পারবা। এই দেখো সামনে এনিমি পড়ে, ওরে কিন্তু ভাই ফুল হেডশট দিয়ে ডাউন করে দিই, ওয়ান ট্যাপ। আমার কিন্তু হেলথ কমে দেয়, গ্রেনেড দেয়, তাই আমি ভাবছি যে কিনার যে মেডিকেট করি, দুইটা মেডিকেট করি ভাই, তারপরে মাথা নষ্ট খেলা দেখবা বুঝছো এই রাউন্ডটাই। এই দেখো আমার মেডিকেট করা শেষ, এনিমি কিন্তু এসে পড়ছে ভাই তিন চারটা এখানে। আমার পিছনে একটা এনিমি আছে, ও আমার ড্যামেজ দেয় ভাই, ওরও হেডশট দিয়ে ডাউন করে দিই। দেখো এখানে কি খেলাটা হয়, দুইটারে সাত সাত হেডশট দিয়ে ডাউন করে দিই বুঝছো, তারপর আমারও ডাউন করে দেয়, তাও কিন্তু রাউন্ড হারি না বুঝছো। আমার টিমমেটে মাইরা রাউন্ড আনে। ভিডিওটা একটু স্পিড করে দিছি, দেখো তোমরা।
Gelo no copo, piscando a fachada. Gatinha rebola na vibe acelerada. No Prada, no Prada, no vibe acelerada.
Gatinha rebola.
দেখো এইখানেও কিন্তু খেলাটা খারাপ হয় না। প্রথমে P90 দিয়ে একটা ডাউন করি, তারপরে ACT দিয়ে ওয়ান ট্যাপ দিয়ে মেরে দেয় বুঝছো। তোমরা শুধু খেলাটা দেখো এখন বুঝছো। দেখো ট্রিপল কিল করে সামনের দিকে যাই, আমার প্লেয়ারকে সাথে সাথে ডাউন করে দেয়, আমিও কিন্তু ভাই ফুল হেডশট দিয়ে ডাউন করে ফেস করে নেই। তারপরে শুরু লাস্ট রাউন্ডে এখানে একটা প্লেয়ার আছে, P90 ভাই জাতা দিয়ে মাইরা দেই। তারপর আমি লুটপাট করে সামনের দিকে যাব, তখনই দেখি পিছন দিয়ে ভাই এনিমি নামতেছে ছাদের দিকে, তাও ওরে ACT দিয়ে ড্যামেজ দিয়ে তারপরে মেরে ম্যাচ ভেঙে নেই। দেখছো ভাই, এগুলো ক্যারেক্টার আমরা দেই, ফ্রিতে দেই, টাকা নেই না কারোর কাছ থেকে, তোমরাই চাইলে নিয়ে খেল। তো এখনো যারা চ্যানেলটা সাবস্ক্রাইব আর ভিডিওতে লাইক দাও নাই, তাড়াতাড়ি ফটাফট দিয়ে ফেলো, পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ করো। তো আজকের মতো এইটুকুই, আল্লাহ হাফেজ।